ধীরে ধীরে বিক্ষোভ দানা বেঁধেছে পাকিস্তানে, রাস্তায় নেমে এসেছে সাধারণ মানুষ। বেলুচিস্তানে তরুণ নেতাদের গুম করার অভিযোগ উঠেছে পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে। মানবাধিকার সংস্থা ও গুম হওয়ার ব্যক্তিদের ও পরিবারের পক্ষ থেকে দ্রুত তাদের মুক্তির দাবি করা হয়েছে। বেলুচিস্তানের শীর্ষ গণমাধ্যমের দাবি, এই অঞ্চল থেকে এখন পর্যন্ত পঞ্চান্ন হাজার গুমের ঘটনা ঘটেছে। কিন্তু কেন গুমের ঘটনা ঘটাচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীরা? অবাক করা বিষয় হলো, গুমের ঘটনা অস্বীকার করেছে পাকিস্তান সেনাবাহিনী। এছাড়া কিছুদিন ধরে পাকিস্তান ইন্টারনেটের ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। বিক্ষোভকারীদের দাবি, আন্দোলন দমাতেই নাকি সরকার এ পদ্ধতি অবলম্বন করছে। তাই স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, পাকিস্তানও কি তবে বাংলাদেশের পথে হাঁটছে? এ বিষয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মানবাধিকার কর্মী রশিদ হোসেনের মুক্তির দাবিতে তার পরিবার গত রোববার কোয়েটার বিক্ষোভ করেছে। দুই হাজার আঠারো সালে গুম হওয়া মানবাধিকার কর্মী রশিদের মুক্তির দাবি জানান তারা। এ বিক্ষোভে যোগ দেন নানা শ্রেণী পেশার মানুষ। তাদের মধ্যে গুম হওয়ায় অন্য পরিবারের সদস্য ও রাজনৈতিক নেতারাও ছিলেন। বিক্ষোভকারীরা গুম হওয়া ব্যক্তিদের ছবি, ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে অংশ নেয়। তারা গুম হওয়া ব্যক্তিদের মুক্তির দাবিতে স্লোগানও দেয়। এ সময় তারা বেচুল জনগণের ওপর গণহত্যা চালানো হচ্ছে বলে অভিযোগ তোলেন। বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন রশিদের মা। তিনি বলেন, তার ছেলে আরব আমিরাতে শ্রমিক ছিলেন। সেখানকার লোকজন তাকে পাকিস্তানের হাতে তুলে দেন। এরপর রশিদ নিখোঁজ। তিনি বলেন, আমরা দাঁড়ে দাঁড়ে বিচারের জন্য ঘুরছি, কিন্তু সবখানে আমরা হতাশ হয়েছি। এদিকে পাকিস্তানি বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, গত দশ জুন গুম নিয়ে বিক্ষোভে অংশ নেওয়া পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীকে বহিষ্কার করা হচ্ছে। এ ঘটনার শিক্ষার্থীরা ক্ষোভ প্রকাশ করেছে। গত বৃহস্পতিবার বেলুচিস্তান স্টুডেন্টস এয়ারলাইন্স বড় ধরনের বিক্ষোভ করেছে। মেডিকেল ও ডেন্টাল কলেজগুলোতেও ভর্তি পরীক্ষার ফি বৃদ্ধির প্রতিবাদে তারা এই বিক্ষোভ শুরু করে। পাকিস্তানের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলীয় শহর চমনেও বিক্ষোভ শুরু হয়েছে। সেখানকার বাসিন্দারা বলেছে, সীমান্ত কড়াকড়ি ব্যবস্থার বিরুদ্ধে তারা বিক্ষোভ করেছে। আফগান সীমান্তে মানুষের যাতায়াত ও বাণিজ্য বাধাগ্রস্ত করার প্রতিবাদে গতকাল সেখানে বিক্ষোভ শুরু হয়। এদিকে পাকিস্তান জুড়ে শক্তি প্রদর্শনের ঘোষণা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তানের তেহরিক ই ইনসাফ। দলীয় শক্তি প্রদর্শনে রাজধানীর ইসলামাবাদে আগামী বৃহস্পতিবার সমাবেশ করবে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই। কারাবন্দী ইমরান খান দলের নেতাদের এই নির্দেশ দিয়েছেন। গত রোববার এ তথ্য জানান খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী। অন্যদিকে কয়েক মাস ধরে পাকিস্তানের ইন্টারনেট ব্যবহারের ধীরগতি চলছে। এর পেছনে কে দায়ী বা কী কারণে এমনটা হচ্ছে তা নিয়ে চলছে এখন জোর বিতর্ক।
দেশটির তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী সাজা ফাতিমা বলেছেন, বর্তমানে ইন্টারনেটের যে ধীরগতি তার পেছনে সরকারের কোনো হাত নেই। সরকার বিরোধী বলেছেন, পাকিস্তান সরকার এখন চীন সরকারের মতো ইন্টারনেটে ফায়ারওয়াল তৈরি করতে চাইছেন। উদ্দেশ্য অনলাইন জগতের ওপর আরও বেশি নিয়ন্ত্রণ স্থাপন করা। দেশটির সরকার থেকে অবশ্য এই অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে, বরং বলেছে ভিপিএন ব্যবহারের ব্যাপক কারণে এমনটা হচ্ছে। উল্লেখ্য, পাকিস্তান সহ এশিয়ার অনেক দেশে বিপ্লব, বিক্ষোভ ও জন অসন্তোষ দমনের সময় প্রশাসন থেকে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার ঘটনা নিয়মিত ঘটতে দেখা যায়। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান গ্রেফতার ও তার মুক্তির দাবিতে গত বছর থেকেই পাকিস্তানে থেমে থেমে বিক্ষোভ হচ্ছে। তখন থেকে দেশটির সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে রেখেছে। বিক্ষোভ সড়ক থেকে ডিজিটাল জগতে ছড়িয়ে পড়ার পর ইন্টারনেটের গতিও ধীরে ধীরে দেয়া হয়েছে। পাকিস্তানের চলমান বিক্ষোভ এবং ইন্টারনেট ধীরগতি হলে স্বাভাবিকভাবে প্রশ্ন মনে জাগে, পাকিস্তানও কি তাহলে বাংলাদেশের পথে হাঁটছেন? আজ এ পর্যন্তই। নিত্য নতুন সব আপডেট পেতে KTV নিউজ টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।